আসসালামু আলাইকুম। This apply পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে প্রাইমারি এডুকেশন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ হয়েছে। আবেদন ইতিমধ্যে চালু আছে। আবেদনের শেষ তারিখ একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আজকের এই ভিডিওতে আমরা কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করে কিভাবে আপনি আপনার নিজের আবেদন করবেন সম্পূর্ণ প্রসেস দেখাবো। চলেন শুরু করা যাক। আবেদন করার পূর্বে অবশ্যই প্রার্থীকে এসএসসি বা সমমান, এইচএসসি অথবা সমমান উচ্চ ডিগ্রি সম্পর্কিত তথ্য সংরক্ষণ করে রাখতে হবে। প্রার্থীর ছবির সাইজ অবশ্যই তিনশো ইন্টু তিনশো পিক্সেলের তৈরি করে নিতে হবে এবং ছবির ফরম্যাট অবশ্যই জেপিজি হতে হবে এবং স্বাক্ষর তিনশো ইন্টু তিনশো পিক্সেলের হতে হবে এবং জেপিজি ফরম্যাটের। প্রার্থীর ছবির রঙিন কালার ফটো আবশ্যক। প্রার্থীর ছবির রঙিন কালার ফটো আবশ্যক। অ্যাপ্লিকেশন ফর্ম পূরণে কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। এখানে দেখো, ঠিকানা, ঠিকানার ক্ষেত্রে অবশ্যই কিছু নির্দেশনাবলী এখানে বলে দেওয়া আছে। প্রার্থী বাছাই কার্যক্রম উপজেলা ভিত্তিক। প্রার্থীর বাছাই কার্যক্রম অবশ্যই উপজেলা ভিত্তিক হবে। স্থায়ী ঠিকানা উল্লিখিত উপজেলা অনুযায়ী মূল্যায়ন কার্যক্রম পরিচালিত হবে। অ্যাপ্লিকেশন ফর্ম পূরণে স্থায়ী ঠিকানা জেলা ও উপজেলা থানা সতর্কতার সাথে নির্বাচন করতে হবে। নিয়োগ প্রক্রিয়ার পরবর্তী পর্যায়ে স্থায়ী ঠিকানার সপক্ষে গ্রহণযোগ্য প্রমাণ দাখিল করতে হবে। বিবাহিত নারী প্রার্থী নিজের অথবা স্বামীর স্থায়ী ঠিকানায় আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে অবশ্যই dpe আবেদন করার জন্য অবশ্যই আমাদেরকে D P E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে এসে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশনে ফি প্রদানের জন্য কিভাবে অ্যাপ্লিকেশনে টাকা পেমেন্ট করতে হবে? অ্যাপ্লিকেশনে টাকা প্রদান করার জন্য অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে। প্রথম S M S D P E R space user I D এবং সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। তারপর দ্বিতীয় এস এম এস প্রদান করতে হবে D P E R space E S space একটি পিন নাম্বার আসবে। দ্বিতীয় এস এম এস এর সময় ফিরতি একটি এস এম এস এর পিন নাম্বার আসবে, সেই পিন নাম্বার দিয়ে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। হেল্প ট্যাব, প্রার্থী আবেদন সংক্রান্ত যে কোনো তথ্য বা ফর্ম পূরণে সহায়তা প্রয়োজন হলে প্রার্থীর, এখানে দেখেন, আপনার যদি আবেদনে কোনো ভুল থাকে, প্রার্থী আবেদন সংক্রান্ত যে কোনো তথ্য বা ফর্ম পূরণে সহায়তা প্রয়োজন হলে মানে প্রয়োজন হলে এর হেল্প ট্যাব এ ক্লিক করে আপনার নিকটস্থ কাস্টমার কেয়ারে যোগাযোগ করবেন। এছাড়া হেল্প ট্যাবে উল্লিখিত অন্যান্য হেল্প অপশন ব্যবহার করতে পারবেন। এখন এই হেল্প হেল্প ট্যাবটি আপনারা কোথায় পাবেন চলেন দেখে আসি। আমরা আবেদনের যে মেইন ওয়েবসাইট আছে, আমরা আবেদনের মেইন ওয়েবসাইটে চলে আসবো। ওয়েবসাইটে চলে আসার পর এখান থেকে আমরা দেখেন উপরে কিছু মেনু বার দেখতে পাচ্ছি, home menu, download menu, payment status, আপনার পেমেন্টে পেমেন্ট পেড হয়েছে কিনা তা এখান থেকে চেক করতে পারবেন। এবং যদি আপনি ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যান, এখান থেকে রিকভারি ইউজার আইডি করতে পারবেন এবং এখান থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তারপর দেখেন এখানে হেল্প আছে, হেল্প নামে অপশন আছে, আপনারা এখানে হেল্প নামে অপশনে ক্লিক করবেন। হেল্প নামে অপশনে ক্লিক করার পর দেখেন এই যে কল সেন্টার নাম্বার, এখানে ক্লিক করে আপনারা কল সেন্টার নাম্বার খুঁজে পেয়ে যাবেন। এখানে আপনারা যোগাযোগ করতে পারবেন কল দিয়ে। তার ছাড়া নিচের দিকে দেখেন ইমেল অপশন আছে। তার ছাড়া দেখেন কাস্টমার কেয়ার সেন্টার লিস্ট ও অ্যাড্রেস সহকারে নিচের দিকে আছে। আমরা এখান থেকে দেখে আসি। আপনারা যে যে হেল্প সেন্টারে যোগাযোগ করতে চান সরাসরি আপনারা সেই জেলা বিভাগ সিলেক্ট করে দিবেন অথবা জেলা সিলেক্ট করে দিবেন। এখানে দেখেন প্রত্যেক জেলা হেল্প সেন্টার আছে, আমরা প্রত্যেক জেলাতেই হেল্প সেন্টার পেয়ে যাব। আমরা নিকটস্থ হেল্প সেন্টারে যোগাযোগ করতে পারবো যদি আমাদের আবেদন সংক্রান্ত কোনো সমস্যা থাকে অথবা আমাদের তথ্য না আসে অথবা আমাদের তথ্যে যদি কোনো ভুল থাকে। আমরা যেহেতু এসএসসি এবং এইচএসসি রোল রেজি দেওয়ার পর আমাদের নাম, পিতার নাম, অন্যান্য তথ্যগুলো স্বয়ংক্রিয় চলে আসে, সেজন্য যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই আমরা নিকটস্থ হেল্প সেন্টারে যোগাযোগ করতে পারবো। আমরা এখানে আসার পর জেলা ভিত্তিক আসার পর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলে আমরা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পর আবার আমরা প্লাস আইকনে ক্লিক করলে আমাদেরকে দেখেন সরাসরি অ্যাড্রেস দিয়ে দিতেছে। এখানে দেখেন আমাদের কাস্টমার কেয়ার সেন্টার এবং আমাদের ঠিকানা সহকারে এখানে দেওয়া আছে, মোবাইল নাম্বার সহকারে দেওয়া আছে। আমরা সরাসরি চাইলে যোগাযোগ করতে পারবো অথবা আমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে মোবাইল নাম্বারে ফোন করে আমরা সময় দেওয়া আছে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কল করে আমরা কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করতে পারবো অথবা সরাসরি গিয়েও আমরা কথা বলতে পারবো। এখন আমরা দেখব কিভাবে আমরা আবেদন করতে পারি। প্রাইমারি এডুকেশন সহকারী শিক্ষক কিভাবে আমরা আবেদন করব। আবেদন করার জন্য সর্বপ্রথম আমরা এই ওয়েবসাইটে চলে আসবো। আসার পর এখানে দেখবেন অ্যাপ্লিকেশন ফর্ম নামে একটি অপশন আছে, আমরা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কারা কারা আবেদন করতে পারবেন দেখেন রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা এবং ময়মনসিংহ বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য ঠিক চিহ্ন দিবেন, দেওয়ার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে আমাদেরকে এসএসসি অথবা ইকুইভ্যালেন্ট লেভেলের যে তথ্যগুলো আছে আমরা এখান থেকে এক্সামিনেশন, এখান থেকে এক্সামিনেশন সিলেক্ট করে দিব, এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল, ও লেভেল, তাছাড়া এসএসসি ইকুইভ্যালেন্ট অথবা দাখিল ভোকেশনাল, যে যার যা আছে তা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে বোর্ড সিলেক্ট করবেন, রোল সিলেক্ট করবেন, রেজিস্ট্রেশন সিলেক্ট করবেন এবং পাসিং ইয়ার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এইদিকে এইচএসসি ইনফরমেশনগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর নেক্সট বাটনে ক্লিক করার পর যদি আমাদের S S C, H S C roll ready passing year ঠিক থাকে তাহলে আমাদের এই বক্সে দেখবেন আমাদের নাম, পিতার নাম, মাতার নাম এবং আমাদের ডেট অফ বার্থ, তারপরে কি অন্যান্য যে তথ্যগুলো আছে সকল তথ্য আমাদের স্বয়ংক্রিয় চলে আসবে।
আসার পর এখান থেকে যে সকল তথ্যগুলো আমাদের পূরণ করা হয় নাই এবং যে সকল তথ্য এখানে ব্ল্যাঙ্ক আছে, এখান থেকে আমরা পরবর্তী যে তথ্যগুলো আছে সে প্রত্যেক তথ্যগুলো আমাদেরকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে অবশ্যই আবেদনের সময় এখানে আপনাকে আগেই বলে দেওয়া আছে ঠিকানা ক্ষেত্রে আপনারা কোন ঠিকানা ব্যবহার করবেন। এবং সর্বশেষ একটি আপডেট এসেছে, দেখেন শেষ দিনের জন্য অপেক্ষা না করে আজই আবেদনপত্র পূরণ সম্পন্ন করুন। শেষ দিনে প্রার্থীর স্থায়ী স্থানীয় ইন্টারনেট ব্যান্ডউইথ এর সীমাবদ্ধতার কারণে আবেদন ফর্ম পূরণের সমস্যা দেখা দিতে পারে, তাই যথেষ্ট সময় হাতে রেখে আপনি আপনার আবেদনের ফর্ম পূরণ দাখিল করুন। তাছাড়া এখানে দেখেন আরও একটা বিশেষ বিজ্ঞপ্তি, প্রার্থীর বাছাই কার্যক্রম যেহেতু উপজেলা ভিত্তিক হবে এবং অবশ্যই স্থায়ী ঠিকানা উল্লিখিত উপজেলা অনুযায়ী মূল্যায়ন কার্যক্রম পরিচালিত হবে, তাই আপনি আপনার স্থায়ী ঠিকানা ব্যবহার করবেন। তবে এখানে বিবাহিত নারী প্রার্থী নিজের অথবা স্বামীর স্থায়ী ঠিকানা আবেদন করতে পারবেন, এই ব্যাপারে অবশ্যই আপনাদেরকে সতর্ক হতে হবে। এখন আমরা প্রত্যেক তথ্য কিভাবে পূরণ করতে হয় দেখেন, আমাদের নাম, পিতার নাম, মাতার নাম, আমাদের ডেট অফ বার্থ যেহেতু চলে এসেছে এবং যে সকল তথ্যগুলো ফাঁকা আছে সেই সকল তথ্যগুলো আমরা একে একে সকল তথ্য পূরণ করব। পূরণ করার পর এখান থেকে দেখেন আমাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, আমরা অবশ্যই স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা সেম রাখবো এবং আমাদের স্থায়ী ঠিকানাটাই বর্তমান ঠিকানা হিসাবে ব্যবহার করব। তারপরে আমাদের এসএসসি এসএসসি তথ্যগুলো স্বয়ংক্রিয় চলে এসেছে এবং আমরা আমাদের এখান থেকে গ্র্যাজুয়েশন অথবা ইকুইভ্যালেন্ট লেভেল যে তথ্যগুলো আছে আমরা সেগুলো ফিল আপ করব। এবং মাস্টার্স অপশন যদি কারো থাকে, মাস্টার্স কমপ্লিট করা থাকে, তাহলে এখানে মাস্টার্স চিহ্ন দিয়ে আমরা মাস্টার্স তথ্যগুলো পূরণ করতে পারবো। পূরণ করার পর আমরা এখানে যে কিউআর কোডটি আছে, এই কিউআর কোডটি আমাদের এখানে যে ভেরিফিকেশন কোডটি আছে, ভেরিফিকেশন কোডটি এই বক্সে লিখবো। লেখার পরে ক্যাপিটাল লেটারে যদি থাকে তাহলে ক্যাপিটাল লেটারে লিখতে হবে। লেখার পর আমরা এখানে উপরে সকল তথ্য একবার চেক দিব। চেক দেওয়ার পর যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে আমরা এখানে ঠিক চিহ্ন দিয়ে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর সাবমিট বাটনে ক্লিক করার পর আমাদের যে ফর্মটি পূরণ করা হয়েছে ফর্মটি আমাদের সামনে এভাবে চলে এসেছে। এখন আমরা ফর্মে সকল তথ্য চেক করব। যদি আমাদের ফর্মে সকল তথ্য উপর থেকে চেক করার পর নিচ পর্যন্ত চলে আসবো। যদি ফর্মে সকল তথ্য সঠিক থাকে তাহলে আমরা এখানে অবশ্যই একটি ছবি আপলোড করব। ছবির ব্যাপারে অবশ্যই এখানে বলে দেওয়া আছে, এখানে ছবির ব্যাপারে প্রার্থীকে প্রার্থীর ছবির সাইজ অবশ্যই তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেলের হতে হবে। প্রার্থীর ছবির রঙিন কালার অবশ্যই আবশ্যক, মানে ছবির কালার অবশ্যই রঙিন হতে হবে। আমরা ছবির কালার রঙিন আপলোড করে দিব। আমরা ছবি এবং সিগনেচার আপলোড করে দেওয়ার পর এখানে ঠিক চিহ্ন দিয়ে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার আগে অবশ্যই আমরা উপর থেকে সকল তথ্য পুনরায় আবার চেক করে দেখে আসবো। যদি আমাদের সকল তথ্য সঠিক থাকে তাহলে আমরা এখানে ঠিক চিহ্ন দিব। ঠিক চিহ্ন দিয়ে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর দেখেন আমাদের আবেদনটি ইতিমধ্যে হয়ে গেছে। আমরা আবেদনটি নিচের দিক থেকে ডাউনলোড অপশন আছে, এখান থেকে আমরা আবেদনটি ডাউনলোড করব। ডাউনলোড করে প্রিন্ট করব। প্রিন্ট করে আমরা আবার চেক দিব। যদি আমাদের আবেদনের ফর্মটি সঠিক থাকে তাহলে আমরা টাকা পেমেন্ট করব। হ্যালো বন্ধুরা, যদি টাকা পেমেন্ট করার আগে যদি কোনো ভুল থাকে তাহলে আপনি সেই ভুল সংশোধন করতে পারবেন খুব ইজিলি। এবং যদি আপনি টাকা পেমেন্ট করার পরে যদি কোনো ভুল ধরেন তাহলে সেই সংশোধন সেই ভুল সংশোধন করা অবশ্যই হয়রানিমূলক। এই জন্য অবশ্যই আপনি আপনার আবেদনটি সতর্কতার সাথে পূরণ করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী নতুন কোনো আপডেট পাওয়ার জন্য। Thank you so much.